আজকের ভিডিওতে আমরা জানব সফিকের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের নাম কি। আর এটা জানার আগে কয়েকটা কথা বলে নিই। পল্লীগ্রাম টিভির জনপ্রিয় অভিনেতা তথা নায়ক সফিক Palli Gram Tv থেকে বেরিয়ে আসার পর অনেক চ্যানেল খুলেছে এবং চ্যানেল খোলার দশ মিনিটের মধ্যেই বেশ কয়েকটা চ্যানেলে কিন্তু তাকে স্ট্রাইক দেওয়া হচ্ছে এবং কে বা কারা স্ট্রাইকের কাজটি করছে সফিক সেটা হয়তো অনুমান করতে পারছে এবং কিছু করতেও পারছে না। এই কারণে বর্তমানে সফিকের কিন্তু কোনো অফিসিয়াল চ্যানেল এখন পর্যন্ত নেই। কিন্তু অনেক অসাধু ইউটিউবার্স বা ক্রিয়েটার্স কি করছে, সফিক যখনই ভিডিও আপলোড দিচ্ছে নতুন চ্যানেল খুলে তার ভিডিওটিকে ডাউনলোড করে নিচ্ছে এবং সেটাকে আপলোড দিয়ে দিচ্ছে। কিন্তু সফিকের মেইন চ্যানেলটি স্ট্রাইকে পড়ে যাচ্ছে, অর্থাৎ চ্যানেলটি ডিলিট হয়ে যাচ্ছে। আর যারা অসাধু ক্রিয়েটার্স আছে তাদের চ্যানেলটি থেকে যাচ্ছে এবং পাবলিকের মধ্যে কনফিউশন লেগে যাচ্ছে যে আসলে কি এই চ্যানেলটি সফিকের। আবার অনেক চ্যানেলে দেখবেন চ্যানেলের অ্যাবাউট সেকশনে গিয়ে সেটা ইন্ডিয়ারই চ্যানেল নয়, বাংলাদেশের চ্যানেল, আবার লিখছে সফিকের এটা অফিসিয়াল চ্যানেল। বাংলাদেশে যদি সফিকের বাড়ি নাই হয় তবে বাংলাদেশের কিভাবে হতে পারে তার ইউটিউব চ্যানেল? তো বন্ধুরা, এখনও তার অফিসিয়াল চ্যানেল বর্তমানে নেই। আর যখনই তার অফিসিয়াল চ্যানেল তৈরি হবে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। তো আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খুদা হাফেজ।